পাচার হওয়া অর্থ আপোষের মাধ্যমে ফেরত আনার বিষয় ভাবছে সরকার। এ প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, আপোষে যেতে হলে সঠিক তথ্য বের করতে হবে। তথ্যের গরমিল হওয়া যাবে না। যত ভালো তথ্য পাবো তত ভালো করব আপোষ বা আদালতে। শুক্রবার চট্টগ্রামে মানি লন্ডারিং প্রতিরোধ কার্যক্রম এবং সমসাময়িক ব্যাংকিং বিষয়ে সাংবাদিকদের মতবিনিময়কালে এই কথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশ মানি লন্ডারিংয়ের বড় ভিকটিম। বাংলাদেশ আমাদের দেশের ব্যাংকিং খাতের কতিপয় পরিবার বা গোষ্ঠী মানি লন্ডারিং করে সম্পদ প্রচুর চুরি করে বাইরে নিয়ে গেছে। আমরা সেই সম্পদ ফিরিয়ে আনার চেষ্টা করছি। Prevention is better than cure. রোগের উৎপত্তি রোধ করা প্রধান দায়িত্ব, কিন্তু রোগ সারানো হচ্ছে পরে। চুরি হওয়া পরে বুদ্ধি বাড়িয়ে লাভ নেই, চুরি হওয়ার আগেই ঠেকানোর ব্যবস্থা করতে হবে, ভবিষ্যতে যেন আর কোনোভাবে সেটা না হয়। গাজায় চলমান বর্বরোচিত ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত গঠন এবং মানবিক সহানুভূতি জাগ্রত করতেই ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আগামী বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটা থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা। সমাবেশ সফল করতে এরই মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে জোর প্রস্তুতি। গত মঙ্গলবার থেকেই স্টেজ নির্মাণ, ওয়াচ টাওয়ার স্থাপন এবং জেনারেটর বসানোর কাজ শুরু হয়েছে। প্রতিবাদে আওয়াজ সবার কানে পৌঁছে দিতে উদ্যান জুড়ে লাগানো হয়েছে দুইশোটি মাইক। সরজমিনে প্রস্তুতি অগ্রগতি প্রদর্শন করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। প্রস্তুতি দেখে তিনি সন্তোষ প্রকাশ করেন। এ সময় তিনি সর্বস্তরের জনগণকে মার্চ ফর গাজা সফল করার আহ্বান জানান। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান জানিয়েছেন, ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদের যে কোনো প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন তারা। শুক্রবার তুরস্কের আন্তালিয়াতে গাজা যুদ্ধবন্দী বিভিন্ন দেশের মন্ত্রী পর্যায়ে বৈঠক নিজেদের অবস্থান ব্যক্ত করেন সৌদির মন্ত্রী। তিনি জানান, ফিলিস্তিনের গাজার মানুষকে বেঁচে থাকার ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্র থেকে বঞ্চিত করা হচ্ছে। প্রায় দেড় মাস আগে গাজার পূর্ণ অবরোধ আরোপ করে দখলদার ইসরায়েল। ওই সময় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে জিম্মির বিনিময় শেষ হয়ে যায় এবং যুদ্ধবিরতি চুক্তিও নড়বড়ে হয়ে যায়। সৌদির পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যুদ্ধবিরতি চুক্তির সঙ্গে গাজায় নিত্য প্রয়োজনীয় পণ্য প্রবেশকে কোনোভাবেই মেলানো যাবে না। গাজায় যেন কোনো বাধা ছাড়া খাদ্য ও অন্যান্য পণ্য প্রবেশ করে সেটি নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
ঢাকা আরিচা মহাসড়কে সাভারে ফের চলন্ত বাসে ডাকাতি ঘটনা ঘটছে। এ সময় বাসে থাকা যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়েছে ডাকাতরা। শুক্রবার বারোটার দিকে ঢাকা আরিচা মহাসড়কের ব্যাংক টাউন এলাকায় সাভার পরিবহনের একটি যাত্রীবাহী বাসে এ ঘটনা ঘটে। বাসের যাত্রীরা জানান, সাভার পরিবহনের একটি বাস যাত্রী নিয়ে ঢাকার সদরঘাটের উদ্দেশ্যে ছেড়ে আসে। বেলা সাড়ে এগারো বারোটার দিকে আরিচা মহাসড়কের ব্যাংক টাউন এলাকায় পৌঁছলে ত্রিবেশে থাকা কয়েকজন ডাকাত অস্ত্র দিয়ে যাত্রীদের জিম্মি করে। পরে তারা স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে ব্যাংক টাউন এলাকাতেই নেমে যায়। তাইফুর রহমান এক যাত্রী বলেন, আমার পরিবারের সদস্যদের নিয়ে সাভার পরিবহনের বাসে করে যাচ্ছিলাম। এ সময় পথে ব্যাংক টাউন এলাকায় বাসটি পৌঁছালে কয়েকজন ডাকাত অস্ত্র নিয়ে যাত্রীদের জিম্মি করে। তখন আমার স্ত্রী স্বর্ণের চেইন নিয়ে যায় ডাকাত দল, এই বলে ক্ষোভ প্রকাশ করে। ভোলার দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসকের অবহেলায় এক রোগীর মৃত্যুর অভিযোগে ডাক্তার নাইমুল হাসনাত নামে এক কর্তব্যরত এক চিকিৎসককে গণধোলাই দিয়েছেন রোগীর স্বজনরা। শুক্রবার বিকাল পৌনে চারটার দিকে ভোলা সদর হাসপাতালে প্রধান ফটকের সামনে এই ঘটনা ঘটে। পরে পুলিশ তাকে হেফাজতে নেয়। সরজমিনে দেখা যায়, ভোলা সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু শাহাদাত হাসনাইন পারভেজ সহ পুলিশের একটা টিমের সঙ্গে অভিযুক্ত চিকিৎসক হাসপাতালের ভেতর থেকে বের হচ্ছিলেন। এ সময় রোগীর বিক্ষুব্ধ স্বজনরা পুলিশকে উপেক্ষা করে ওই চিকিৎসককে এলোপাতাড়ি মারধর করতে থাকেন। পরে দ্রুত পুলিশের গাড়িতে উঠিয়ে ওই চিকিৎসককে নিয়ে হাসপাতালের প্রাঙ্গণ ত্যাগ করেন পুলিশ। গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ায় রাষ্ট্রায়ত্ত সার উৎপাদনকারী প্রতিষ্ঠান আনোয়ারায় অবস্থিত চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড উৎপাদন বন্ধ করে দিয়েছে। শুক্রবার থেকে উৎপাদন বন্ধ রাখা হয়েছে। সিওয়েলফের ব্যবস্থাপক মোহাম্মদ জসিমউদ্দিন জানান, Karnaphuli gas distribution company limited থেকে গ্যাস সরবরাহ বন্ধ করার কথা বলা হয়েছে। সেজন্য বিকাল সেজন্য সকাল সাতটা থেকে সার উৎপাদন বন্ধ করে দেওয়া হয়েছে। গ্যাস সরবরাহ হলে পুনরায় উৎপাদনে যাবে এই কোম্পানি। বিতর্কিত ওয়াকফ বিল নিয়ে উত্তাল ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ফের অশান্ত হয় সেখানকার জঙ্গিপুরের সুতি ও সমাবেশগঞ্জ এলাকা। পুলিশ আর সাধারণ মানুষের মধ্যে সেখানকার দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ফারাক্কার এসডিপি মনিরুল ইসলাম খান আহত হয়েছেন বলে জানিয়ে ভারতের সংবাদ মাধ্যম। তারা জানিয়েছেন, পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে সাধারণ মানুষ এবং পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছোড়ে। বিক্ষোভকারীরা একটি একটি বাসে আগুন ধরিয়ে দেন। এমন পরিস্থিতিতে সেতুতে কেন্দ্রীয় সেনাবাহিনী মোতায়েন করা হয়।
আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে বাংলাদেশকে স্বাগত জানিয়েছেন যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্থানীয় সময় বৃহস্পতিবার এক বিবৃতিতে বাংলাদেশ স্বাগত জানায়। এছাড়া যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা বিষয়ক কাজ অব্যাহত রাখতে চায় বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। গত আট এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসেবে মার্কিন মহাকাশ গবেষণা নাসার সঙ্গে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন বাংলাদেশ।